তো আজকে ভিডিওটা হলো স্পিকার কি, স্পিকার কাকে বলে, স্পিকারের সংজ্ঞা বা স্পিকার বলতে কি বোঝো, বা স্পিকারের উদাহরণ বা স্পিকারের বর্ণনা বা স্পিকারের একটা উদাহরণ, স্পিকারের একটি বাক্য বা স্পিকারের একটি উদাহরণ। তো এই প্রশ্ন বলে দিব আজকে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করে ভিডিও দেখে লাইক করে দিবে। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো স্পিকার সম্পর্কে তোমাদের যতগুলো প্রশ্নই তোমাদের করবে সবগুলোর উত্তরই দিতে পারবে আজকে ভিডিওটা দেখলে। তো আজকে ভিডিও হলো স্পিকার কি, স্পিকার কাকে বলে, স্পিকারের সংজ্ঞা, স্পিকার বলতে কি বোঝো। তো তোমরা স্ক্রিনে কিন্তু প্রশ্নটা দেখতে পাচ্ছ, তো সরাসরি গাইড থেকেই উত্তরগুলো দেখাই দেই। আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করে ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা বেল কল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো স্পিকার কি, স্পিকার কাকে বলে, স্পিকারের সংজ্ঞা, স্পিকার বলতে কি বোঝো, স্পিকারের সংজ্ঞা। তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার আগে তো তোমরা যদি প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। এবং যদি আরও কোনো ক্লাসের তোমাদের প্রশ্নগুলো লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এবং সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, ওগুলো সরাসরি গাইড থেকে তোমরা দেখে নিতে পারো। তো তার আগে একটা জিনিস তোমরা এখানে খেয়াল করে দেখো যে এইচ এম হাসান লেখা আছে এখানে, HMHASAN। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইটার প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন দেখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার এক ভিন্নভাবে সার্চ করতে হবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইটার প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর আবার স্ক্রিনে একটা এইচ এম হাসান লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আজকে ভিডিওটা শুধুমাত্র স্পিকার কি, স্পিকার কাকে বলে, স্পিকারের সংজ্ঞা, স্পিকার বলতে কি বোঝো, স্পিকার কাকে বলে, স্পিকারের সংজ্ঞা বা স্পিকারটা বলতে কি বোঝো। তো এই প্রশ্ন বিভিন্নভাবে তোমাদের করতে পারে, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো বা যদি আর কোনো প্রশ্ন তোমাদের লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন প্রশ্ন তোমাদের লাগবে। তো স্পিকার কাকে বলে, স্পিকারের সংজ্ঞা, স্পিকার বলতে কি বোঝো, তো উত্তর নিচে নিচে উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো স্পিকার কাকে বলে, স্পিকার কি, স্পিকার বলতে কি বোঝো, স্পিকারের সংজ্ঞা। তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নাও। তো দেখো এই যে স্পিকার, আমরা যেটা মোবাইলের স্পিকার বলে থাকি ওইটাই কিন্তু আজকের এই স্পিকার। তো যে যন্ত্র বিদ্যুৎ শক্তিকে শব্দে রূপান্তরিত করে তাকে স্পিকার বলে। তো যে যন্ত্র বিদ্যুৎ শক্তিকে শব্দে রূপান্তরিত করে তাকে স্পিকার বলে। তো আশা করি বুঝতে পারছো, একদমই সহজ প্রশ্ন। তো মনে থাকলে সহজ, মনে না থাকলে কঠিন। তো যে যন্ত্র বিদ্যুৎ শক্তিকে শব্দে রূপান্তরিত করে তাকে স্পিকার বলে। তো এটি ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো আমি এখানে 5 সেকেন্ড ধরে রাখছি, তারপর তোমাদের ভিডিওটা অফ করে দেবো আর কি। 1 2 3 4 5। তো এখান থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবে।
তো আজকে ভিডিওটা শুধুমাত্র ছিল যে স্পিকার কাকে বলে, স্পিকার কি, স্পিকারের সংজ্ঞা, স্পিকার বলতে কি বোঝায়, স্পিকার কাকে বলা হয়, স্পিকারের উদাহরণ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আমি এখান থেকে একটা ছবি নিয়ে নিচ্ছি, এটা তোমাদের প্রোফাইল দিব। তো আজকে ভিডিওর মধ্যে ভিডিও ভালো করছে।